নমস্কার, আমার নাম সুপর্ণা তেওয়ারি, আমি অন্নপূর্ণা মন্দিরে থাকি। আমরা কালকে মানে নদীর যে সিচুয়েশন দেখলাম, কালকে নদীর জল মোটামুটি স্তরটা, জলের স্তরটা নিচে ছিল। হঠাৎ করে কালকে পরশু দিনের বৃষ্টির পর থেকে কালকে যেভাবে মানে আমরা দেখলাম আর কি, যে কালকে থেকে আজকের ভিতরে জলের স্তরটা এত মানে শীঘ্র, এত মানে দ্রুতভাবে বেড়েছে আর কি, যে মানে আমরা কল্পনা করতে পারছি না যে একদিনে এত জল বাড়তে পারে নদীর। আমরা কখনো দেখিনি এভাবে মানে একদিনে জল বাড়তে। আর সকালবেলা আমরা জলের স্তর ওইখানে দেখেছিলাম, এখন সকাল থেকে এইখান পর্যন্ত না হলে 11 সিঁড়ি বাকি, এখন দেখছি আমরা 7 সিঁড়ি বাকি। তো আমরা এখন খুবই মানে টেনশনে আছি, চিন্তিত আছি যে মানে এটা তো ফ্লাডের সিচুয়েশন দেখা যাচ্ছে। তো আমি প্রশাসনের দিকে অনুরোধ করছি, প্রশাসন একটু নজর দিক, একটু সবাই, জনসাধারণকেও বলছি একটু সবাই নিজে নিজে একটু সচেতন হয়ে যাক। আর সবাই যেমন একটু এদিকেও দৃষ্টি আকর্ষণ করে নদীর জলের দিকে। আর শহরের দিকেও আমি শুনেছি জল বাড়ছে, তো আপনারা সবাই সতর্ক থাকবেন। আমার এটাই একটা অনুরোধ।